আজ ছুটির দিন, অতনু বাড়ি থাকবে। ভোর ভোর ঘুম থেকে উঠে পড়লেন সুতপা। একটু বাজার যাবেন, গাজর আনতে হবে। অতনু ঘুম থেকে ওঠার আগেই গাজরের হালুয়া বানিয়ে রাখবেন, চমকে যাবে ছেলেটা। মাঝে মাঝে প্রিয়জন কেমন মিষ্টি চমক দিতে বেশ লাগে। গোটা সপ্তাহ ধরে পরিকল্পনা করেছেন ছুটির দিন এলেই গাজরের হালুয়া করবেন, ছেলের প্রিয় খাবার। গতকাল স্কুল থেকে ফেরার পথে গাজর নিয়ে আসতে পারতেন, কিন্তু মাথা থেকে বেরিয়ে গেছিল একেবারে। এখন বাজারে গেলে গাজর পেয়ে যাবেন। কনডেন্সড মিল্ক আর কাজুও আনতে হবে সঙ্গে। বাড়ি থেকে 15 মিনিটের পথ বাজার। হেঁটে যেতে যেতে নানা পুরনো কথা মাথায় ভিড় করে আসছিল। মাত্র 3 বছর বয়সেই বাবাকে হারিয়েছে অতনু। মিলন চলে যেতে অতনুকে আঁকড়েই বেঁচে থাকার মানে খুঁজে নিয়েছিলেন সুতপা। স্কুলে চাকরিটা ছিল, তাই অন্য কোনো অসুবিধে হয়নি। শুধু একা হয়ে গেছিলেন মনে মনে। যদিও দেখতে দেখতে ছেলেই তার সব হয়ে উঠেছিল, নিজেকে আর একা মনে হয়নি। কি অভিমানী যে ছিল অতনু। স্কুল থেকে ফিরতে অল্প দেরি হলেই ঠোঁট ফোলাতো। তখন ওর পছন্দের খাবার বানিয়ে রাগ ভাঙাতে হতো সুতপাকে। গাজরের হালুয়া, ফ্রাইড রাইস, আলু পরোটা, ওর পছন্দের যে কোনো খাবার বানিয়ে মুখের সামনে ধরতেই রাগ ভুলে হেসে ফেলতো ছেলে। মনে পড়তে সুতপার ঠোঁটেও হাসির ছোঁয়া। বড় হতে হতে আবদারগুলোও বাড়তে থাকলো অতনুর। আজকে ওই বন্ধুকে খাওয়াবো, টিফিন বেশি করে দিও, বন্ধুর জন্মদিনের নেমন্তন্ন, কি ড্রেস পরবো রেডি করে রেখো, সরস্বতী পুজোতে হলুদ পাঞ্জাবিটা পরবো, ইস্ত্রি করিয়ে রেখো। নানা বায়নাক্কায় মাকে অস্থির করত। সুতপা মাঝে মাঝে রাগ করে বলতেন, এত বড় হয়েছিস, নিজেরটা নিজে সামলাতে কবে শিখবি? তুমি তো আছো, আমাকে শিখতে হবে কেন? অতনু নির্বিকারে বলতো। রাগ দেখিয়েও হেসে ফেলতেন সুতপা। কষ্ট হলেও ছেলের কাজগুলো করতে একরকমের সুখও ছিল। অতনুর মাকে ছাড়া এক মুহূর্তও চলে না, এই ভাবনাতেই কত সুখ ছিল। কিন্তু এখন বুক ঠেলে দীর্ঘশ্বাস বেরিয়ে আসে সুতপার। 3 মাস হলো বিয়ে দিয়েছেন ছেলে, সেই থেকে ওর জীবনে মায়ের প্রয়োজন ফুরোচ্ছে একটু একটু করে। মায়ের থেকে সে এখন বউকেই ভরসা করে বেশি। মনে হলেই বুকের ভেতরটা চিনচিন করে, বড্ড কষ্ট হয়। পিঙ্কি ধীরে ধীরে তার জায়গাটা দখল করে নিচ্ছে। দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখা ছাড়া আর কিছু করতে পারছেন না সুতপা। অতনু কি কবে পরে অফিস যাবে, কি খেয়ে যাবে, কি টিফিন নেবে, সব পিঙ্কি ঠিক করে রাখে। এমনকি রান্নার ভাতটাও নিজের হাতে তুলে নিয়েছে সে। নিজের রান্নাঘরটা আর নিজের মনে হয় না সুতপার। মনে হয় অন্য কেউ এসে দখল করেছে তার জায়গাটা। কষ্ট হয়, কিন্তু কেন এত কষ্ট বুঝতে পারেন না। পিঙ্কি বা অতনু তার সাথে খারাপ ব্যবহার করে এমন তো নয়। একটু পরে বাজার থেকে ফিরলেন সুতপা। পায়ে পায়ে রান্নাঘরের দিকে এগিয়ে ইলেকট্রিক শক খেলেন যেন। মালতী লুচি বেলে দিচ্ছে আর পিঙ্কি ভাজছে সেগুলো। তাকে দেখেই পিঙ্কি হাসল।
এত সকালে বাজারে গেছিলে মা? তাই তো বলি কোথায় গেলে তুমি, এত গাজর এনেছো কেন? এমনি দেখে টাটকা মনে হলো তাই নিয়ে এলাম, শুকনো মুখে বললেন সুতপা। তিনি সকাল সকাল গাজরের হালুয়া করে অতনুকে চমকে দিতে চেয়েছিলেন। সে কথা পিঙ্কিকে বললে চলবে না। তুই এত সকালে কি করছিস? পাল্টা প্রশ্ন করলেন। আর বলো না মা, তোমার ছেলের বায়না ফুলকো লুচি আর আলুর দম খাবে, একটু তাড়াতাড়ি তাই উঠে পড়লাম। বানাতে একটু সময় তো লাগবে, ওর আবার খিদে সহ্য হয় না জানোই তো। বুক পুড়ে যাচ্ছিল সুতপার। অতনু এখন সব বায়না বউয়ের কাছে করে। আর কথা না বলে ক্লান্ত পায়ে নিজের ঘরে গিয়ে ঢুকলেন। ইচ্ছে ছিল আর বেরোবেন না, খাবেনও না, কিন্তু একটু পরে অতনু এসে হাত ধরে টানাটানি শুরু করলো। মা চলো খাবে চলো, পিঙ্কি আলুর দমটা কি বানিয়েছে খেয়ে দেখো একবার। সুতপার বলতে ইচ্ছে হয়, একসময় তো আমার রান্না খেয়েও এরকম বলতিস, কিন্তু অতনুর খুশি ভরা মুখের দিকে তাকিয়ে কিছু বলতে ইচ্ছে হলো না। তেতো মন নিয়ে খাবার টেবিলে গিয়ে বসলেন। অতনু খেতে খেতে উচ্ছ্বসিত প্রশংসা করছে। দীর্ঘশ্বাস চেপে জোর করে মুখে হাসি টেনে আনলেন সুতপা। ক্লাস 10B থেকে বেরিয়ে ক্লান্ত পায়ে স্টাফ রুমের দিকে এগোলেন সুতপা। স্টাফ রুমে এখন ছোটখাটো একটা জটলা জমে গেছে। বিশাল টেবিলটার চারধারে চেয়ারগুলো জুড়ে বসে আছে সব টিচাররা। নিজে নিজে টিফিন খুলে খেতে খেতে আড্ডা জমে গেছে বেশ। কোণের খালি চেয়ারটায় ধপ করে বসে পড়লেন। একটানা 45 মিনিট ক্লাস নিয়ে বড্ড ক্লান্ত লাগে। একটু পরে নিজের টিফিন কৌটোটা খুলে দেখলেন খেতে ইচ্ছে করছে না একেবারেই। মর্নিং শিফটের ক্লাস, বেলা 12টায় ছুটি হয়ে যায়। একসাথে বাড়ি গিয়ে লাঞ্চ করবেন। কৌটোটা বন্ধ করে রেখে দিলেন আবার ব্যাগে। কি রে, টিফিন খেলি না? বিথিকার প্রশ্নে চমকে তাকালেন সুতপা। কখন সে এসে পাশের চেয়ারটাতে বসেছে খেয়ালই করেননি। এই স্কুলে কাজে যোগ দেওয়ার পরে বিথিকার সঙ্গে পরিচয় তার। দেখতে দেখতে এতগুলো বছর কেটে গেল। বিথিকাও কবে থেকে শুধু পরিচিতা থেকে খুব কাছের বন্ধু হয়ে উঠল মনে নেই। বিথিকার দিকে তাকিয়ে ম্লান হেসে বললেন, খেতে ইচ্ছে করছে না রে। কেন? সেই ভোরে বেরিয়েছিস বাড়ি থেকে, নিশ্চয়ই চা আর বিস্কুট ছাড়া কিছুই খাসনি। খিদে পাচ্ছে না, সাথে বাড়ি গিয়েই খাবো। কি হয়েছে তোর বলতো? প্রায় দেখি মন খারাপ করে বসে থাকিস। ছেলের বিয়ে দিয়েছিস, এখন তো খুশি থাকার কথা তোর। বিথিকার প্রশ্নটা এড়িয়ে গিয়ে সুতপা বললেন, তুই কোনো ভালো বৃদ্ধাশ্রমের ঠিকানা আমায় দিতে পারবি? আর কাজ করতে ভালো লাগছে না রে, ভাবছি VRS নিয়ে নেব, তারপর কোনো বৃদ্ধাশ্রমে বাকি জীবনটা কাটিয়ে দেব। বিথিকা কিছুক্ষণ হাঁক হয়ে রইল। অতনু আর পিঙ্কি কি তোর সাথে খারাপ ব্যবহার করছে? পিঙ্কিকে যতটা দেখেছি বেশ ভালো মেয়ে তো মনে হয়েছে। কি সমস্যা হয়েছে তোর? ছেলে বউকে ফেলে বৃদ্ধাশ্রমে যাবি কেন?
এই সংসারে আর আমার কোনো দাম নেই রে, আমার থাকা না থাকা সমান ওখানে। দীর্ঘশ্বাস ফেললেন সুতপা। কি হয়েছে খুলে বলতো? একটু ইতস্তত করে শেষ পর্যন্ত মনের ক্ষোভ উগরে দিলেন সুতপা। সব শুনে বিথিকা হেসেই ফেললেন। হিংসে হচ্ছে তো, কিন্তু হিংসেটাকে মাথায় চড়তে দিচ্ছিস কেন? স্বাভাবিকভাবে নে সবকিছু, দেখবি ভালো লাগবে। এক না এক সময় নিজের জায়গাটা অল্প ছেড়ে দিতেই হয়, তাতে ক্ষতি কি? অতনু নিজের বউয়ের উপর ভরসা করছে, পিঙ্কিও অতনুর এত খেয়াল রাখছে, তাতে তো তোর খুশি হওয়ার কথা। তুই বুঝবি না আমার কষ্টটা কোথায়, বিয়ে থা করিসনি, বুঝবি বা কি করে? কে বলল আমি বুঝতে পারিনি? তুই শুধু বুঝতে পারছিস না কষ্টটা হিংসের কারণ হচ্ছে। পিঙ্কি এসে তোর অধিকার কেড়ে নিচ্ছে, এটাই তো তোর কষ্টের কারণ। রেগে গিয়ে চুপ করে রইলেন সুতপা। বিথিকা কিছুতেই বুঝবে না, ওকে কিছু বলতে যাওয়াই ভুল হয়েছে। স্কুল থেকে ফিরে খেয়ে দিয়ে অল্প শুয়েছিলেন সুতপা। সন্ধে নামতে অতনু ফিরল অফিস থেকে। একটু পরে টিভির সামনে গিয়ে বসলেন সুতপা। অতনু এসে বসল মায়ের পাশে। পিঙ্কি চা করে নিয়ে এলো, আর সঙ্গে সঙ্গে ঝমঝম করে বৃষ্টি নামলো। অতনু আহ্লাদি গলায় বলল, পিঙ্কি একটু পেঁয়াজি ভেজে নিয়ে এলে জমে যেত পুরো। সুতপা তাড়াতাড়ি বললেন, আমি করে দিচ্ছি, তোরা বস। কিন্তু তিনি উঠে দাঁড়াতেই অতনু হাত টেনে ধরল। তুমি বসো তোমা, পিঙ্কি করবে, তোমাকে কষ্ট করতে হবে না। সুতপা একটা ধাক্কা খেলেন। মায়ের কাছে আর কিছু আশা করে না ছেলে। সংযমের বাঁধ ভেঙে গেল তার। আমার হাতে রান্না খেতে আর ইচ্ছে হয় না তো, তাই না রে বাবু? আমার হাতে পেঁয়াজি খেতে কত ভালোবাসতিস, ভুলেই গেছিস তাই না? তার বলার ভঙ্গিতে এমন কিছু ছিল, পিঙ্কি আর অতনু দুজনেই চমকে তাকালো। অতনু অবাক হয়ে বলল, এইভাবে কথা বলছো কেন মা? সুতপার চোখ দিয়ে জল গড়াচ্ছিল। পিঙ্কি তাকালো অতনুর দিকে। দেখলে তো, তোমায় বলেছিলাম না মায়ের ভালো লাগবে না এসব, তুমি বুঝতেই চাওনি। অতনু কি বলবে বুঝতে পারছিল না। পিঙ্কি আর চোখে তাকালো বরের দিকে। গাথাটা বিয়ের পরই বলেছিল এবার থেকে ওকেই নাকি সংসারে ভার নিতে হবে। মা এতদিন অনেক কষ্ট করেছেন, এখন থেকে মা শুধু আরাম করবেন, অন্তত সংসারের কোনো দিকে যেন মাকে আর তাকাতে না হয়। তখনই পিঙ্কির মনে হয়েছিল মায়ের এটা পছন্দ হবে না। তিনি এতদিন ধরে একা হাতে সবকিছু সামলেছেন, এটা তার কাছে কষ্ট নয়। সব কাজ তিনি ছেলেকে ভালোবেসেই করেছেন। হঠাৎ করে ছেলের বউ সব ভার নিয়ে নিলে তার নিশ্চয়ই ভালো লাগবেই না, কিন্তু গাথাটা বোঝেনি। সুতপা কথা বলতে পারছিলেন না, বড় নির্লজ্জভাবে ধরা পড়ে গেছেন। পিঙ্কি উঠে এলো তার কাছে। বোকাটাকে অনেক বোঝাবার চেষ্টা করেছিলাম মা, কিন্তু তার এক কথা, মাকে আর কাজ করতে দেবে না। ভাগ্যিস আজ তুমি বললে, নইলে হয়তো বুঝতই না।
সুতপা চুপ করে রইলেন। এইটুকু একটা মেয়ে তার চোখে আঙুল দিয়ে ভুলটা ধরিয়ে দিয়েছে। নিজেকে এবারে একটু একটু বুঝতে পারছেন। মিথ্যে ঈর্ষার বশে কত কি ভেবে নিয়েছিলেন এতদিন, অন্ধ হয়ে গিয়েছিলেন, তাই কাছের মানুষদেরও চিনতে ভুল হয়ে যাচ্ছিল। ধরে আসা গলায় কোনো মতে বললেন, তুই রান্নাঘরে যা পিঙ্কি, আমিও আসছি, তোকে সাহায্য করব। বাইরে বৃষ্টির আওয়াজ জোর হয়ে উঠল। আকাশের মেঘ না কাটলেও সুতপার মনের মেঘ কেটে যাচ্ছিল একটু একটু করে।